নমস্কার শ্রদ্ধেয় এবং আদরণীয় প্রিয় শ্রোতারা।
আজকে আমাদের মূল চিন্তার বিষয় হল বর্ণভেদ। বর্ণভেদ দেশের প্রগতির জন্য কতটা সঠিক?
বর্ণভেদ বলতেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে নিম্নবর্ণের মানুষদের ওপর উচ্চ বর্ণের মানুষদের অত্যাচারের ছবি। কিন্তু বর্ণভেদ কি শুধু শোষণের জন্যই তৈরি করা হয়েছিল, নাকি এর কোনো উপকারিতাও আছে যা দীর্ঘদিন ধরে ভারতকে তার সুফল দিয়ে গেছে?
আপনারা জানেন যে প্রাচীন ভারতে চারটি বর্ণ ছিল, যথাক্রমে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। ব্রাহ্মণ অর্থাৎ যারা পূজাপাঠ, শিক্ষাদান, গবেষণা, চিন্তন ইত্যাদি করতেন। ক্ষত্রিয় অর্থাৎ যারা বিচার, শাসন, সামরিক পেশা অর্থাৎ দেশ রক্ষার কাজে নিয়োজিত ছিলেন। বৈশ্য অর্থাৎ যারা অর্থনীতির পারদর্শী ছিলেন, ব্যবসা, বাণিজ্য ইত্যাদিতে পটু। শূদ্র অর্থাৎ যারা শ্রমজীবী মানুষ, এনারা কায়িক পরিশ্রমের কাজ করতেন।
এই সবকটি বর্ণের উল্লেখ প্রথম পাওয়া যায় ঋগ্বেদে। বেদে বর্ণিত বর্ণপ্রথা অনেকাংশে নরমপন্থী মনোভাবাপন্ন ছিল। সেখানে এমনও বিধান ছিল যে শূদ্ররা বেদ শিখতে পারেন এবং ধীরে ধীরে সমাজের উচ্চ স্তরের কাজ যেমন পূজা অর্চনা ইত্যাদিও করতে পারবেন। কিন্তু শূদ্রদের পৈতে ধারণের কোনো দরকার নেই, কারণ শূদ্ররা দ্বিজ বা দুবা জন্ম নিয়েছেন বলে মনে করা হতো না।
শূদ্র ছাড়াও আরও একটি বর্ণের কথা উল্লেখ পাওয়া যায়, যা চণ্ডাল বা অধুনা দলিত বলে পরিচিত। এদেরকেই বলা হতো অস্পৃশ্য।
বেদ পরবর্তী মনুস্মৃতিতে আমরা সামাজিক আচার আচরণ এবং বিধিনিষেধের আরও কড়াকড়ি দেখতে পাই। সেখানে এমনকি অস্পৃশ্যদের সাথে সামাজিক মেলামেশা বা তাদের স্পর্শ করলে বিশেষ শাস্তির বিধান আছে।
বেদে বর্ণিত সকল বর্ণের মানুষেরা তাদের কাজের প্রকারের জন্য সেই বর্ণের অন্তর্ভুক্ত ছিলেন। অর্থাৎ কাজ ভাগের অনুশাসনই বর্ণভাগের মূল কথা ছিল।
ঋক বেদে বলা আছে, এক কাজ থেকে অন্য কাজে যাওয়া যেতে পারে, তবে অবশ্যই তার ফলাফল বিবেচনা করা হতো। বর্ণভেদ প্রাচীন ভারতে কোনো ব্যক্তি বিশেষের আবশ্যকতা ছিল না। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, ব্রাহ্মণরা পূজা, শিক্ষাদান, চিন্তন, মনন ইত্যাদি কাজে লিপ্ত থাকতেন, কিন্তু একজন শূদ্র ইচ্ছুক হলে সেই একই কাজে নিজেকে নিয়ে যেতে পারতেন, কারণ ব্রাহ্মণ অর্থ ছিল একটি কাজের ধারা। সেরকমই ক্ষত্রিয় অর্থ ছিল শাসন, বিচার, প্রতিরক্ষা ইত্যাদি।
তাই বর্ণ প্রথা প্রাচীন ভারতে কোনো পারিবারিক বাধ্যতা ছিল না। এটা একটি ব্যক্তিগত পছন্দস্বরূপ ছিল যে সে কোনো কর্মধারায় নিজেকে নিয়ে যেতে চায়। মনে রাখবেন, বর্তমান সমাজেও আমাদের কাজের বিভিন্ন ভাগ আছে। ইংরাজিতে যেমন আছে ব্লু কালার জব বা হোয়াইট কালার জব ইত্যাদি। স্কন্দ পুরাণেও আমরা পাই যে সমস্ত মানুষই শূদ্র হয়ে জন্ম নেয়। তারপর সে তার গুণ, মান, পরিশ্রম, শিক্ষা ইত্যাদি দিয়ে ধীরে ধীরে বৈশ্য, তারপর ক্ষত্রিয়, তারপর ব্রাহ্মণ হিসেবে উত্তীর্ণ হয়। অর্থাৎ ব্রাহ্মণ ইত্যাদি কোনো জাত, বর্ণ নয়, এগুলি সব এক একটি কাজ, গুণাবলী বোঝায়।
প্রাচীন ভারতে আপনাদের জানা থাকবে, সেই সময় কোনো বই খাতার চল ছিল না, অর্থাৎ সব কিছু শুনে শুনে মনে রাখতে হতো। উদাহরণস্বরূপ ধরুন, কেউ কাঠের কাজ করেন, ওনার পিতা প্রপিতামহ সকলেই এই কাজের সাথেই বংশ পরম্পরায় যুক্ত। অর্থাৎ আজকে যদি উনি কাঠের ঘুণ আটকানোর কোনো ভালো উপায় আবিষ্কার করেন, উনি সেটা কাকে সবচেয়ে ভালো শিখিয়ে যেতে পারবেন? মনে রাখবেন, সেই যুগে ইন্টারনেট ছিল না, খাতা পেন ছিল না। সেই ক্ষেত্রে সবচেয়ে ভালো উপায় হল উনি নিজের সন্তানদের সেই কৌশল শিখিয়ে যেতে পারেন। এইভাবে বংশ পরম্পরায় কাঠের কাজের গুণমান উন্নতি করবে এবং তার পরিবারটি কাঠের কাজের একটা বিশিষ্ট নাম হয়ে উঠতে পারবে। এই পারিবারিক চলমান ঐতিহ্যের হাতবদল হাজার বছর ধরে ভারতের শিক্ষা, বিজ্ঞান, সাহিত্য সবকিছুকেই এগিয়ে নিয়ে গেছিল। বর্ণ প্রথাকে পারিবারিক স্তরে চালিয়ে নিয়ে যাওয়া হতো এই সঞ্চিত জ্ঞানের হাত বদলের মাধ্যমে। কারণটা ছিল স্পষ্ট, না কোনো একটি শ্রেণীর সামাজিক চাপে বাধ্য হয়ে নয়, বরং বংশ পরম্পরায় সঞ্চিত এবং বর্ধিত পারদর্শিতাকে কাজে লাগিয়ে প্রতিযোগিতায় এগিয়ে থাকার জন্য।
বর্ণভেদ আসলে কাজের প্রকার। চার রকমের কাজ, চারটি বর্ণ। ঋগ্বেদ অনুযায়ী পিতৃপরিচয়ই বর্ণ নির্ধারণের একমাত্র উপায় নয়। আগেই বলেছি, ভিন্ন বর্ণের অন্তর্গত পরিবারের সদস্য ইচ্ছুক হলে অন্য বর্ণের পেশায় আসতে পারতেন, কিন্তু পেশা না মিললে একজন সেই বর্ণের মানুষ বলে গণ্য হতেন না।
এখানে মানুষের মনের লোভ, ক্ষমতার লিপ্সা এবং শাসক হয়ে বসার আক্রমণাত্মক বাসনা এই সামাজিক কাঠামোর পেশাগত দিকটিকে পরিকল্পিতভাবে মুছে দিয়ে কেবল পিতৃপরিচয়টাকেই মান্যতা দিয়েছে। তাই এখন শিক্ষাদান, পূজাপাঠ ইত্যাদি থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হলেও একজন ব্রাহ্মণের সন্তান ব্রাহ্মণ হিসেবেই পরিচিত হন।
সামরিক, শাসন, বিচার সম্বন্ধীয় পেশা থেকে দূরে থাকলেও ক্ষত্রিয় সন্তান ক্ষত্রিয় পরিচয়ই বহন করেন।
বর্ণভেদ ভেদাভেদের রূপ নিল একদল মানুষ, যারা সমাজের ক্ষমতার অলিনে বসে আছে তাদের ষড়যন্ত্রে। একটু ভেবে দেখলে দেখবেন, বর্তমান সমাজ ব্যবস্থাও কিন্তু বর্ণভেদের মতোই নিয়মে চলছে। আপনি যে বর্ণেই জন্ম নিন, আপনি যে কোনো পেশা গ্রহণ করতে পারেন। শুধু পার্থক্য হলো এই যে আপনার বর্ণটার পাল্টাচ্ছে না। আপনার বর্ণটা সেই প্রাচীন যুগে একদল ক্ষমতালোভী যেখানে থামিয়ে দিয়েছিল, নিজেদের বর্ণটা যাতে পরিবর্তন না হয়ে যায় সেই জন্য সেইখানেই রয়ে গেছে।
আপনাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আজ আমার কিছু কথা শোনার ও বিশ্লেষণের জন্য আপনারা আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।